হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সকলকে জানাই আসসালামু আলাইকুম। Rp Creation চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। শুরুতে বলে রাখি, আপনি যদি মুভি লাভার হয়ে থাকেন, মুভি পছন্দ করে থাকেন, আপনার পছন্দের মুভিটি আপনি কোথাও খুঁজে পাচ্ছেন না, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি Telegram চ্যানেলে লিঙ্ক দিয়ে রাখবো। খুব সহজে আপনারা সেই Telegram চ্যানেলে জয়েন হতে পারবেন। জয়েন হওয়ার পর আপনার পছন্দের মুভিটি সিলেক্ট করুন এবং সেখান থেকে খুব সহজেই কালেক্ট করে নিন। চলুন কাজের কথায় আসি। আমরা যারা অনলাইন থেকে ইনকাম করতে চাই, আমরা চিন্তা করি যে আমরা আমাদের হাতে ল্যাপটপ নেই, আমাদের হাতে কম্পিউটার নেই, আমরা কীভাবে অনলাইন থেকে ইনকাম করতে পারবো? আপনাদের জন্য খুবই সুখবর নিয়ে আসলাম। যদি আপনার হাতে ছোট একটা স্মার্টফোন থাকে, তাতেই কিন্তু আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। আরেকটা কথা বলার আগে খুব মজার একটা কথা, আপনি গেমস খেলে এখান থেকে ইনকাম করতে পারবেন। কখনো ভেবে দেখছেন যে আপনি গেমস খেলে অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন? এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড সাইট। এক ডলার হলে আপনি এখান থেকে পেমেন্ট পেয়ে যাবেন। ভিডিও দেখে ইনকাম করতে পারবেন, গেমস খেলে ইনকাম করতে পারবেন, সার্ভে করেও এখান থেকে ইনকাম করতে পারবেন। এটা খুব ট্রাস্টেড সাইট। আমিও কিন্তু পূর্বে এখান থেকে ইনকাম অনেক করেছি এবং এখান থেকে পেমেন্টও নিয়েছি। আমার হাতে থাকা মোবাইলটা এখন ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, সেই জন্য আমি আর ঢুকতে পারতেছি না। বাট চিন্তা করলাম যে এই মোবাইলে আমি একটা নতুন অ্যাকাউন্ট করবো এবং আপনাদের মাঝে শেয়ার করবো এবং এখান থেকে আপনি খুব সহজেই ইনকাম করতে পারবেন। সো এখানে কীভাবে অ্যাকাউন্ট করবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনার অ্যাকাউন্ট করে নিতে পারবেন। ওকে, ভিডিওটা একটু লম্বা হবে, কোনো প্রকার স্কিপ করবেন না, কোনো প্রকার টানাটানি করবেন না। যদি স্কিপ করেন, টানাটানি করেন, কিছুই বুঝবেন না, পরবর্তীতে আমাকে দোষারোপ করবেন, আমাকে কমেন্টে এসে গালাগালি করবেন। সো কোনো প্রকার স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তার কারণ হচ্ছে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও। আপনারা কিন্তু হাতে থাকা মোবাইল দিয়ে এখন খুব সহজেই অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। কিভাবে? গেমস খেলে, দেন হচ্ছে ভিডিও দেখে। অবশ্যই বলে রাখি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। আমি চেষ্টা করবো সেই কমেন্টের উপর নির্ভর করে একটি ভিডিও তৈরি করে দেওয়ার জন্য। তাহলে চলুন কথা বাড়াবো না, কাজে চলে যাই। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম ইন্টারফেসে আনার পরে আপনারা কি করবেন, জাস্ট এখানে দেখেন লগ ইন উইথ গুগল লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা কি করবেন, আপনাদের যে ইমেল দিয়ে খুলতে যাচ্ছেন সেই ইমেলটা সিলেক্ট করে দিবেন। ঠিক আছে, সিলেক্ট করে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। যেমন আমি এটা দিয়ে অ্যাকাউন্ট করছিলাম, আমি এটাতে ক্লিক করলাম, জাস্ট এভাবে লিঙ্কে ক্লিক করবেন, ব্যাস হয়ে গেছে, আপনাদের কিন্তু অ্যাকাউন্ট অ্যাক্টিভেট হয়ে গেছে। ঠিক আছে, এখন এখানে আপনাদেরকে আমি কাজ দেখাবো, কোনো প্রকার স্কিপ করবেন না, খুব মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজে কাজগুলো করতে পারবেন। এখানে কিছু সেটিংস আছে, সেটিংসগুলো আপনারা কিভাবে করবেন, সেটিংসগুলো করার জন্য দেখেন এখানে এই যে আপনার সেটিংস অপশন দেওয়া আছে, এই সেটিংস অপশনে ক্লিক করবেন। ওকে, সেটিংস অপশনে ক্লিক করবেন।
সেটিং অপশনে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন দেওয়া আছে। এখানে কিন্তু ওরা অনেকগুলো অপশন শো করতেছে, general, account, user data, payment receiver, notification, security, support inbox, তাই না? সো আপনারা প্রথমে কি করবেন, জেনারেলে ক্লিক করবেন। তো জেনারেলে ক্লিক করার পরে এখানে দেখেন আপনার কান্ট্রি লেখা থাকবে, তারপর হচ্ছে এই কারেন্সি লেখা থাকবে, দেন অ্যাকাউন্ট আইডি, এগুলো সব লেখা থাকবে। ওকে, দেন আপনারা আবার ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পর এখানে লেখা আছে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পরে দেখেন এখানে আপনাদের ডিরেক্ট অ্যাকাউন্ট অথবা অ্যাক্টিভ অ্যাকাউন্ট এটা লেখা থাকবে, সবসময় খেয়াল রাখবেন এগুলা। দেন হচ্ছে ইউজার ডাটাতে ক্লিক করবেন। ইউজার ডাটাতে ক্লিক করার পরে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম দিবেন। এগুলো দেওয়ার জন্য আপনাকে জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এই যে ফার্স্ট নেম এখানে লিখবেন, লাস্ট নেম লিখবেন, এখানে ফার্স্ট নেম লিখবেন, এখানে লাস্ট নেম লিখবেন, দেন হচ্ছে এখানে সেভে ক্লিক করবেন। ওকে, দেন আপনি ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পর আপনার জন্ম সালটা দিবেন, যেভাবে ভোটার আইডি কার্ডে দেওয়া আছে সেম টু সেম ভাবে দিবেন। ভোটার আইডি কার্ড যেভাবে দেওয়া আছে সেম টু সেম সেভাবে দিবেন। ওকে, আপনার নামটাও ভোটার আইডি কার্ড অনুযায়ী দিবেন, ঠিক আছে? দেন হচ্ছে আপনার এখানে মেল সিলেক্ট করবেন, এখানে মেল নাকি ফিমেল সেটা সিলেক্ট করবেন, তারপর আপনার বার্থ দিয়ে দিবেন। ওকে, ব্যাস এই যে বার্থ দিয়ে দিবেন, হয়ে যাবে। দেন আবার ব্যাকে দিবেন। ব্যাকে দেওয়ার পর এখানে দেখেন অ্যাবাউট ইউজার, আপনি এখানে ক্লিক করার পরে আপনার এখানে ইউর এই যে সিলেক্ট your interest এখানে ক্লিক করবেন। দেন আপনার ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। ওকে, ধরুন আমি যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করে দিচ্ছি, food and drink, sorry online select করে দিলাম, ব্যাস হয়ে গেল। ওকে, স্মল বিজনেস, দেন এখানে এসে ডিজিটাল মার্কেটিং দিব, সোশ্যাল মিডিয়া দিব, এগুলো দিয়ে দেন নিচে দেখেন সেভ লেখা আছে, জাস্ট সেভে একটা ক্লিক করে দিব। ওকে, ব্যাস হয়ে গেল। দেন হচ্ছে আপনি কি কারেন্ট রিলেশনশিপ সিঙ্গেল নাকি ম্যারিড এটা লেখা থাকবে, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে না, আপনার খুশি। দেন হচ্ছে are you parents, মানে আপনি মাতা পিতা নাকি আপনি, সেটা এখানে নো দিয়ে দিবেন। দেন ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পর এখানে আপনার ইমেল অথবা ফোন নাম্বারটা দিবেন। এটা দেওয়ার জন্য আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন আপনার ইমেল দিয়ে দিবেন আর ফোন নাম্বারটা দিয়ে দিবেন। ওকে, এটা খুব ট্রাস্টেড সাইট, সেই জন্য কিন্তু ওরা এত ইনফরমেশন নিচ্ছে। ওকে, দেন এডুকেশনাল যেটা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে লেভেল এডুকেশনালে ক্লিক করবেন, হাই স্কুল কলেজ আপনার খুশি মতো আপনি দিয়ে দিবেন। আমি ইউনিভার্সিটি দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে professional degree, sorry associate degree, undergrad degree, এটাতে দিয়ে সেভ দিচ্ছি। ওকে, সেভ দিয়ে দিলাম। ওকে, সেভ হয়ে গেল। দেন আপনি এখন আবার ব্যাকে দিবেন, আবার ড্যাশবোর্ডে দিচ্ছি আমি। নেট স্লোর কারণে একটু প্রবলেম হয়, আর হাতে থাকা মোবাইল দিয়ে কাজ করতে একটু এদিক এদিক হয়, বাট যদি সঠিকভাবে কাজ করা যায় পেমেন্ট কনফার্ম এই এই জিনিসটাতে। ওকে, দেন হচ্ছে আমি আবার সেটিংসে গেলাম। সেটিংসে আসার পরে একটু অপেক্ষা করবেন, নেট অনেক স্লো। দেন আপনি যদি পেমেন্ট রিসিভারে ক্লিক করেন, পেমেন্ট রিসিভারে ক্লিক করার পর আপনাকে নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাবে। দেখেন এখানে কিন্তু আপনার পেমেন্ট রিসিভারের কথা বলছে। ওকে, সরি ব্যাকে দিলাম, এই যে পেমেন্ট রিসিভার, দেখেন পেমেন্ট ডিটেলসের কথা বলছে। আপনি চাইলে এখানে আপনার যে ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস আছে, যেভাবে ব্যাংক অ্যাকাউন্ট করছেন তার ডিটেলসগুলো এখানে দিয়ে দিবেন। দেন হচ্ছে first name and last name তো থাকবেই, ব্যাস এতটুকু দিলেই আপনার কনফার্ম হয়ে যাবে। ওকে, দেন হচ্ছে এখন কাজের কথায় আসি, আপনারা কাজগুলো কিভাবে করবেন। কাজ করার জন্য দেখেন এখানে আপনি চাইলে এই যে এখানে যে ডলার আইকনটা আছে এটাতে ক্লিক করতে পারেন, অথবা এখানে আর্ন অপশন দেওয়া আছে, এই যে দেখেন আর্ন, ওকে, এটাতে ক্লিক করতে পারেন। যা আমি যেটাতে খুশি সেটাতে আমি আর্নে ক্লিক করলাম। আর্নে ক্লিক করার পরে দেখেন এখানে কি বলে দিছে, কি কিভাবে আপনারা ইনকাম করতে পারবেন। গেমস খেলে, তারপর হচ্ছে সার্ভে, তারপর ভিডিও দেখে, শপিংয়ের মাধ্যমে, মাইক্রো টাস্ক করে। ওকে, মাইক্রো টাস্ক করে কিন্তু এখান থেকে ইনকাম করা সম্ভব। আগে ছিল না, এটা নতুন অ্যাড করছে। যাই হোক, দেন এখান থেকে এটা করা ইনকাম আমি আপনার সহজ কাজটা দেখাই, ওয়াচ ভিডিও অ্যান্ড আর্ন। আর এখানে বলে দিছে দেখেন কত কত পয়েন্টে কত ডলার, এক হাজার পয়েন্ট করতে পারলে আপনি এক ডলার পেয়ে যাবেন। এক হাজার পয়েন্ট করতে পারলে এক ডলার পেয়ে যাবেন। আপনারা একটু ভালো করে এখানে ফলো করুন, এক হাজার পয়েন্ট করতে পারলে এক ডলার। ওকে, ব্যাস। ওকে, আমি যদি এখন আপনার ওয়াচ ভিডিওসে যাই, ওয়াচ ভিডিওতে যদি আমি ক্লিক করি, এখানে দেখেন কি বলে দিছে, এক থেকে দশ point to watch a video. একটা ভিডিও দেখলে এক থেকে দশ পয়েন্ট পাবেন। Watch video ads and thirty to sixty seconds, তার মানে হচ্ছে তিরিশ সেকেন্ড থেকে ষাট মিনিট পর্যন্ত, ষাট সেকেন্ড পর্যন্ত লং হয়, আর বড় হবে না। ওকে, দেন আমি ওয়াচে ক্লিক করলাম, এখানে বলে দিছে to view the task here make sure you have download the app directly from the Google Play. মানে এখানে একটা অ্যাপ ইনস্টল করতে বলছে ওদের, ওইখানে গেলে আপনি সহজেই ভিডিও অ্যাড দেখার কাজটা পেয়ে যাবেন। এখান থেকে আপনি কি করবেন, ইনস্টল করে নেবেন অ্যাপটা। দেন হচ্ছে আমি আর্না আবার ক্লিক করি, এখন গেমসে যাবো, প্লে গেমস, গেমসে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমি যে কোনো একটাতে ক্লিক করবো, ধরুন আমি এটাতে ক্লিক করলাম, সেমভাবে বলছে ওদের একটা অ্যাপ ইনস্টল করতে বলছে, সেখান থেকে আপনি ইনস্টল করে কাজটা শুরু করে দিতে পারেন। ওকে, তো অ্যাপস ইনস্টল করার পরে আমি অ্যাপসের মধ্যে আসলাম। অ্যাপসে আসার পরে দেখেন এখানে আর্নে ক্লিক করলাম, এই যে এখানেও আছে এখানেও আছে, আমি নিচে ক্লিক করলাম, আর্নে ক্লিক করলাম। আর্নে ক্লিক করার পরে দেখেন এদের অপশন দেওয়া আছে এখানে, আমি ওয়াচ ভিডিওতে ক্লিক করলাম। কীভাবে আপনি ইনকাম করবেন সেটা আপনাদেরকে দেখাই। জাস্ট এই ওয়াচে ক্লিক করবো, এখন আমি এই ওয়াচে ক্লিক করব, ওয়াচে ক্লিক করলাম, দেন দেখেন এখানে কিন্তু ভিডিও আসতেছে। Okay, start watching videos, just এই যে এখানে দেখেন, আবার দেখাই আপনাদেরকে, স্টার্ট ওয়াচিং ভিডিওস লেখা আছে, জাস্ট এখানে একটা ক্লিক করব, বেশ শো করতেছে, একটু ওয়েট করেন। যদি অ্যাড থেকে থাকে ওরা এখান থেকে নিয়ে দেখাই দিবে, অটোমেটিক অ্যাডে রান করে ফেলবে। ওকে, একটু ধৈর্য ধরবেন ব্যাস। দেখেন ওরা কিন্তু এখানে বলে দিছে আজকের মতো এখনকার মতো কোনো ভিডিও নেই, হয়তোবা দশ মিনিট পর অথবা পাঁচ মিনিট পর আমাকে আবার ট্রাই করতে বলছে, ঠিক আছে। এখানে বলে দিছে if there are no videos available today come back here tomorrow, the number of points may change daily depending on the number of videos watched. Okay, এটা কিন্তু বলে দিছে হয়তো বা এখন লোড নিচ্ছে না বা আমার নেট কানেকশন স্লো, এই কারণে আপনি জাস্ট এখানে ক্লিক করবেন তাহলে কিন্তু হয়ে যাবে। ওকে, দেন হচ্ছে আপনি আবার আর্নে ক্লিক করুন। ব্যাস, এখন যদি আমি প্লে গেমসে দেখাই, যেটা আমরা প্রথমে দেখবো যে গেমস খেলে কীভাবে আর্নিং করবো, এটা আর্ন করার জন্য আমরা আর্নে ক্লিক করব। আমি প্রথমে বলি, আপনি কিন্তু এক হাজার পয়েন্ট হলে এক ডলার পাচ্ছেন। এখানে লিখে দিয়েছে দেখেন পঞ্চাশ ডলার পর্যন্ত দৈনিক ইনকাম করতে পারবেন, দৈনিক ইনকাম পঞ্চাশ ডলার পর্যন্ত। ওকে, এটা করার জন্য আপনাকে প্লে লেখা আছে, প্লেতে ক্লিক করবেন, যে কোনো একটা, অনেকগুলো অপশন আছে, জাস্ট প্লেতে ক্লিক করবেন। এখানে দেখেন ওরা কি ক্রাইটেরিয়া বলে দিয়েছে, আমি সম্পূর্ণ দেখাচ্ছি না, তার কারণ হচ্ছে আমার ভিডিও অনেক বেশি লম্বা হবে সেই কারণে। দেখেন একবারে সহজ হিসেব। এখানে দেখেন ওরা বলে দিছে আপনি এখানে দুই হাজার একশো একত্রিশ পয়েন্ট পাবেন। দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দুই হাজার একশো একত্রিশ পয়েন্ট পাবেন এই গেমসটা খেললে। এখানে পাবেন তেষট্টি হাজার আটশো আশি পয়েন্ট, এখানে হচ্ছে এক হাজার চারশো একানব্বই পয়েন্ট, এই গেমসটাতে হচ্ছে একশো ছাপ্পান্ন পয়েন্ট। ওকে, আপনারা কিন্তু এই পয়েন্টগুলো পাচ্ছেন। আবার বলে রাখি, এখানে কিন্তু বলে দিছে আপনার এক হাজার পয়েন্টে এক ডলার। এই গেমসটা খেললে আপনি পাবেন দুই ডলার প্লাস এখানে পাবেন আপনি প্রায় ষাট ডলারের মতো, ছয় হাজার, হ্যাঁ ষাট ডলারের মতো পাবেন। দেখেন একটি গেম যদি কমপ্লিট করতে পারেন, একটি গেমসের জন্য আপনি পাবেন কত, ষাট ডলার। ওকে, এখন এটা কিভাবে দেখেন, আমি যদি এটাতে ক্লিক করি, এখানে আমাকে কি বলে দিছে, ওদের কিছু ক্রাইটেরিয়া বলে দিছে। দেখেন এখানে কি বলে দিছে, এখানে বলে দিছে আপনার প্রথমটা হচ্ছে install Candy Match Dream Factory, play and collect diamond, earn multiple rewards along way, win the daily leaderboards and big prize. Okay, task total task আটটা, মানে আটটা আটটা লেভেল পার করতে হবে। টোটাল রিওয়ার্ডস মানে টোটাল পয়েন্ট পাবেন তেষট্টি হাজার আটশো তিরিশ, আপনার তিরিশ দিনের মধ্যে কমপ্লিট করতে হবে। ওকে, এখানে বলে দিচ্ছে দেখেন একশোটা ডায়মন্ড পাইলে আপনি উনিশ পয়েন্ট পাবেন, পাঁচশোটা ডায়মন্ড পাইলে ছাব্বিশ পয়েন্ট, এক হাজার ডায়মন্ড পাইলে একশো বিরানব্বই পয়েন্ট, পাঁচ হাজার ডায়মন্ড পাইলে উনিশশো ষোলো পয়েন্ট, দশ হাজার ডায়মন্ড পাইলে তিন হাজার একশো চুরানব্বই পয়েন্ট। ওকে, এতটুকু। এখন এখান থেকে ইনকাম করার জন্য আপনি কি করবেন, এই যে আর্ন আপ টু এখানে লেখা আছে, জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদেরকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। তো এখানে যদি দেখেন আমি কিন্তু অলরেডি এক সেন্ট ইনকাম করছিলাম। কিভাবে ইনকাম করছি দেখেন, জাস্ট অ্যানালাইটিক্সে ক্লিক করব।
অ্যানালাইটিক্সে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু কি বলছে, মাইক্রো টাস্ক করছি জিরো জিরো সেন্ট, আর আপনার সার্ভে করি নাই, রেফারেল প্রোগ্রামে পাইছি চোদ্দো পয়েন্ট চোদ্দো সেন্ট, অ্যাচিভমেন্টে জিরো, ঠিক আছে। দেখেন আমি কিন্তু না সরি গেমসে আমি এখন এক টাকাও পাই নাই, মাইক্রো টাস্কও এক টাকাও পাই নাই, সার্ভেতেও পাই নাই, রিসিভও পাই নাই, ভিডিওস দেখে দেখে আমি এখান থেকে এক সেন্ট কিন্তু ইনকাম করে ফেলছি। ওকে, রেফারেল প্রোগ্রাম থেকে এখনও জিরো, শপিংয়ের থেকে জিরো, অ্যাচিভমেন্ট থেকেও কি জিরো, দেখছেন? তার মানে এখানে আমি জাস্ট ভিডিও দেখে কিন্তু কি চোদ্দো সেন্ট ইনকাম করে ফেলছি। তো আপনারা চাইলে খুব সহজে এখান থেকে ইনকাম করতে পারেন। গেমসের যে কথাটা বললাম, একটা গেমস খেলে কিন্তু আপনি ষাট ডলার প্লাস পেয়ে যাচ্ছেন, তাই না? ট্রাস্টেড একটা সাইট, এখানে খুব সহজে আপনি ইনকাম করতে পারবেন। আমি কিন্তু এখান থেকে পেমেন্ট নিয়েছি। অ্যাকাউন্ট করার জন্য অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে সরাসরি অ্যাকাউন্ট করে নিতে পারেন।
তো বন্ধুরা, আমি আশা করি খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি অল্প সময়ের মধ্যে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি কিভাবে ডলার ইনকাম করবেন, তো আবার দৈনিক সাত থেকে আট ডলার, বিশ ডলার পর্যন্ত, তাই না? আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। যদি না দেখে থাকেন বা দেখে থেকে বুঝেন নাই, আবার ভিডিওটি প্লে করবেন, আবার দেখবেন। অবশ্যই আপনারা আশা করি যে এই ভিডিওটি দেখার পর হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। সো পরবর্তী ভিডিওর জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।